চব্বিশের এই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের দেশ যেন নতুন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে অভ্যুদয় হয়েছে। তো এই সুন্দর সুফল ভোগ করবে সাধারণ নাগরিক থেকে শুরু করে সবাই বাংলাদেশের। তো এই এই অভ্যুত্থানকে কিন্তু স্যার এই বিপ্লবকে প্রতিবিপ্লব করে মানে ঠেকিয়ে দেওয়ার প্রচেষ্টা অলরেডি চলছে। তো আপনি কি মনে করেন আমাদের এই বিপ্লবকে প্রতিবিপ্লব দিয়ে ঠেকিয়ে দেওয়া যাবে কিনা, চলমান ঘটমান প্রক্রিয়া নিয়ে আপনি আপনি কি মনে করেন?
ধন্যবাদ, খুবই তাৎপর্যপূর্ণ প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে এটা পৃথিবীর ইতিহাসে একটা অনন্য এবং নজিরবিহীন বিপ্লব,
হুম হুম হুম
যেটি পরিপূর্ণভাবে ছাত্র এবং তাদের বন্ধুরাই, সহজ কথায় আমরা বলবো যে দেশের ছাত্র জনতা এই একটা বিপ্লব সাধন করেছে।
হুম
তো সেই বিপ্লব প্রতিবিপ্লব দ্বারা প্রতিহত হবে, এটি প্রথমত আমি বিশ্বাস করি না। কেন করি না? তার পেছনে এক নম্বর কারণই হচ্ছে এই, এর পেছনে সাধারণ মানুষের একটা বিরাট আকাঙ্ক্ষা ছিল, যেটাকে আমরা বলছি জন আকাঙ্ক্ষা।
জন আকাঙ্ক্ষা। হুম
কেন এই জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটি এই গত পনেরো ষোলো বছর ধরে এই বাংলাদেশে যে ধরনের অপারেশন চলেছে, সাপ্রেশন চলেছে, জুলুম চলেছে, নির্যাতন চলেছে, মত প্রকাশের স্বাধীনতায় বাধা দেওয়া হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, রাষ্ট্রীয় সম্পত্তি পাচার হয়েছে হাজার হাজার কোটি টাকা, এবং এর মোকাবেলায় সত্যিকার অর্থে কোনো প্রতিবাদ করা যায়নি। কারণ একটা ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ তারা এটিকে শেষ পর্যন্ত মানুষের যে চাওয়া ছিল সেই চাওয়ার জায়গাটাতে নিয়ে আসতে পারেনি। সঙ্গত কারণে যারা ভেতরে ভেতরে তাদের ক্ষোভ দুঃখ যাতনাগুলোকে পুষে রেখেছিল একসাথে উগরে দিয়েছে,
হুম হুম ইয়েস।
এবং সেটি আমরা দেখেছি। তবে এটা ঠিক যে যারা এই সুবিধাগুলো ভোগ করেছে সেই সুবিধাভোগী মানুষেরা এরা চাইবেই যে তাদের এই সুবিধা ভোগটাকে অব্যাহত রাখবার জন্যে। এটা খুব আনইউজুয়াল কিছু না,
হুম
এবং তার অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তারা বেশ কিছু প্রতি বিপ্লব এবং কু করার চিন্তাও করেছে, চেষ্টাও করেছে। যেমনিভাবে আমাদের বিচারপতিদের কুটা প্রতিহত হয়েছে, আমরা আশা করি সামনের দিনে যে ছাত্ররা এই বিপ্লবটাকে সফল করেছে তারা প্রতি পদক্ষেপেই সামনের দিনের যে সমস্ত কু এবং প্রতি বিপ্লবের সম্ভাবনা সেগুলোকে নাকচ করার যোগ্যতা তারা রাখে।
স্যার, এই কোর পেছনে ভারতের একটা কানেক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। ভারতের মিডিয়াগুলো যেভাবে অপপ্রচার করছে যে আমাদের বাংলাদেশে সংখ্যালঘুদের উপর মানে হামলা হচ্ছে, অথচ আজকেই বিবিসির একটা রিপোর্টে এসেছে যে বাংলাদেশে অধিকাংশ মুসলমানদের ঘরেই বরঞ্চ হামলা হয়েছে, আর যে সমস্ত হিন্দুদের ঘরে হামলা হয়েছে তারা বরঞ্চ আওয়ামী লীগ, আওয়ামী বা ফেসিস্টের পক্ষে নেওয়ার কারণে তাদের ঘরে হামলা হয়েছে। এটাকে এমনভাবে উপস্থাপন করছে ইন্ডিয়ান মিডিয়াগুলো, মনে হচ্ছে যে উনি হিন্দু হওয়ার কারণে অপরাধটা করেছে বরঞ্চ। এটা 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 কি একটা নির্মংস অংশ কিনা?
এটা ঠিক, আমরা বিপ্লব পরবর্তী সময়ে প্রথম দিকে অনেকে বিভ্রান্ত হয়েছিল, আমরাও সে বিভ্রান্তির শিকার হয়েছিলাম।
হ্যাঁ, জি, হুম হুম হুম,
কিন্তু এটি ঠিক যে আমরা সবাই চেয়েছি বাংলাদেশে কোনো অবস্থাতেই ধর্মীয় কোনো দাঙ্গা তৈরি না হোক।
ইয়েস ইয়েস,
সঙ্গত কারণে বাংলাদেশের সব শ্রেণীর মানুষেরা, হেফাজতের ছেলেরা, মাদ্রাসার ছেলেরা, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, স্কুলের ছেলেরা সবাই রাত জেগে মন্দির পাহারা দিয়েছে।
হুম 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 হুম
কিন্তু ধীরে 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 তারা সবাই বুঝতে পেরেছে যে এটি হচ্ছে ইন্ডিয়ার অনেকগুলো অ্যাসাইনমেন্টের একটা অ্যাসাইনমেন্ট, যাতে করে বাংলাদেশ সম্পর্কে নতুন ন্যারেটিভ তৈরি করা যায় যে বিপ্লব পরবর্তী সময়ে অস্থিরতাটা তৈরি করবার জন্য একটা বড় উল্লেখযোগ্য অনুষঙ্গ হচ্ছে এখানে ধর্মীয় দাঙ্গা।
হুম হুম,
অথচ যারা এই পনেরো ষোলো বছর ধরে নির্যাতিত হয়েছে তাদের ক্ষোভ কোনো কোনো ক্ষেত্রে প্রশমিত করবার জন্যে তারা রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেছে। কোনো অবস্থাতেই সেটি কোনো ধর্মীয় অথবা কোনো সংখ্যালঘু গোষ্ঠীকে আক্রমণ করার উদ্দেশ্যে না। যেমন আমরা দেখেছি নড়াইলে হামলা হয়েছে মাশরাফি বিন মোর্তজার বাসায়, কিন্তু এটিকে প্রচার করা হয়েছে লিটন দাসের বাসায়।
লিটন দাস, ইয়েস,
এমনিভাবে অনেক জায়গাতে করা হয়েছে এবং এই বিবিসি রিপোর্টটাও আমি দেখেছি এবং তারা আমার কাছে মনে হয় যে এই অবস্থায় এসে এটা সত্য বলেই প্রমাণিত হচ্ছে যে আসলে এটিকে অবশ্যই আমরা বলবো যে এর পেছনে ইন্ডিয়ার হাত আছে, থাকারই কথা।
হুম হুম
কারণ এত নির্লজ্জভাবে গত পনেরো ষোলো বছর বাংলাদেশের মানুষের সমস্ত অধিকারের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। তারা সব সময় মানুষের চাওয়া এবং আকাঙ্ক্ষার বাইরে গিয়ে একটা স্বৈরাচারী সরকারকে তারা সমর্থন দিয়ে গেছে
হুম হুম
এবং সামনের দিনও তারা সে একই কাজ করবার প্রয়াসটাকে ধরে রাখবে, এটা আমরা মনে করি যে এটা খুব অস্বাভাবিক কিছু না। সুতরাং আমরা সবাইকে বলবো সাবধান হওয়ার জন্যে, সতর্ক থাকবার জন্যে, চারিদিকে চোখ কান খোলা রাখবার জন্যে, কেউ যাতে করে আমাদের এই বিপ্লবের সুফলটাকে প্রতিহত করবার জন্য এরকম ষড়যন্ত্রের জাল বিস্তার করে সফল না হতে পারে।
হুম হুম হুম।